উনিশশো একাত্তর সালে গণহত্যা, বুদ্ধিজীবী হত্যা, নারীদের ধরে নিয়ে সেনাবাহিনী ক্যাম্পে দিয়ে দেওয়া, এই ধরনের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা। হ্যাঁ, এখন অনেকে যখন বয়স হয়ে গেছে একটু ভালো চেহারা হয়ে গেছে, কিন্তু তারা যখন তখন তো যুবক ছিল, তারা তো এই অঘটন ঘটেছে। এমনকি ছাত্র শিক্ষকদের পর্যন্ত ধরে নিয়ে হত্যা করেছে। এই রায়ের বাজার, মিরপুর, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই লাশ আর লাশ আর লাশ পড়ে থাকতো একাত্তর সালে। আর ঠিক একই ঘটনা ইউনূস ক্ষমতা এসে ঘটালো। আজকে যে সমস্ত এক একটা ঘটনা শুনছি, আর সেটাই মানে এত কষ্ট মানুষকে কেউ দিতে পারে, এইভাবে মারতে পারে? আমাদের বয়স্ক বয়স্ক নেতা, তাদের উপর অত্যাচার। ছেলেকে পায়নি, মাকে কুপিয়ে মারলো, মায়ের গায়ে হাত তুললো, বোনের গায়ে হাত তুললো, বাবার গায়ে হাত তুললো, বয়স্ক পিতা তাকে গালে চড় মারে আর তাকে অপমান করে। যাই না, ওদের কি মা বাবা নাই ঘরে? ওদের কি পরিবার নাই? ওদের কি মা বোন নাই? ওদের বউ নাই? কেউ নাই? ওরা যে এইভাবে অন্যের উপরে অত্যাচার করে, তো এদের পরিবারের কি অবস্থা? আমরা প্রতিশোধ নেই না, প্রতিশোধ নেওয়া আমাদের অভ্যাস না, তবে বিচার আমরা করব, বিচার আমরা করব, এটুকু কথা দিতে পারি।